নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ সাংবাদিক। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আজকে আমরা পৌঁছে গেছি বড়জাগুলির ডায়াটে। হ্যাঁ, এখানেই যে অনুষ্ঠান আজকে, সেই অনুষ্ঠানটি কভারেজ করার জন্য মূলত আজকে শ্রাবন্তী কর্মকার এসআই, হরিণঘাটা চক্রের এসআই, আজকে তিনি বিদায় নেবেন এই সার্কেল থেকে। সেজন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছে হরিণঘাটার সার্কেলের যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা আছেন তাদের আয়োজনে মূলতই আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি সমগ্র অনুষ্ঠানটি তুলে ধরার জন্য। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। আমরা সরাসরি পৌঁছে যাচ্ছি সেই ডায়েটে যেখানে এই অনুষ্ঠান পর্বটি চলছে। সঙ্গে থাকুন।
চলে ঝর্ণাটারি মাটির আঙিনায়, সোনার শিশু চোখ মেলেছে কানের ঠোঁটেতে। ঝিলিমিলি ওকাল হাওয়া ঘুম পাড়ানি আয় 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 ময়নাবতীটা আয় আয় রে, থই থই নাচন দেখে যা আয় আয় রে, লাল লাল পলাশ ফুটেছে আয় আয় রে, টল টল ভোমরা ছুটেছে আয় আয় রে, আকাশে আর বাতাসে তার টানাটানি শোনা যায় আকাশ জুড়ে।
সবার মনে খনি। বদলে মানে নয়তো থামা, বরং নতুন করে চলা, আর তা যেন হয় সুস্থ সুন্দর, এটাই মোদের চাওয়া।
ভরা থাক, ভরা থাক মিলনের উৎসবে তাই বিদায় দিও আনি।
দিন। এগুলো এখন দিয়ে দেবে। এই এই যাও, তুমি পড়ে যাও। আচ্ছা, এবার আমাদের দিব্যা ঘোষ এবং চাণক্য ঘোষ ম্যাডামকে সংবর্ধিত করছে। এই মানে তুমি মার মার সামনে যাও, মার সামনে যাও, যাও।
করছেন আমাদের শিক্ষক রাইদুল ইসলাম মহাশয়। তাকে সম্বর্ধিত সম্বর্ধিত করছেন আমাদের শিক্ষক মহাশয় রাইদুল ইসলাম মহাশয়।
অনেক কিছু আমার এখানে স্মৃতির সারণীতে রয়েছে, তার সঙ্গে কিন্তু এর আগেও কয়েকজন শিক্ষক।
আগে তো ন্যাচারাল হচ্ছিল।
আমরা হরিণঘাটা চক্রের কয়েকজন ম্যাডামকে আমরা পেয়েছি, আমরা তাদের কাছে শুনে নেব। আচ্ছা ম্যাডাম, শ্রাবন্তী কর্মকার তাদের এই কর্মজীবনে কেমন ছিলেন আপনাদের চোখে?
উনি সত্যি খুবই ভালো ছিলেন, খুব একটা স্যার ছিল। যখন যা সমস্যা হয়েছে ম্যাডামের কাছে গেছি, গিয়ে বলেছি, সমস্যার সমাধান হয়েছে। উনি সত্যি খুব ভালো ছিলেন।
আপনার নাম
ওনাকে ওনাকে ট্রান্সফার হয়ে চলে যেতে হচ্ছে আমাদের সত্যি, মানে এটার জন্য আমরা খুবই মন খারাপ আর কি।
আপনার নাম?
নিবেদিতা কুণ্ডু।
ম্যাডাম, আপনার নাম পরিচয় করেন।
আপনার পরিচয়টা? ধন্যবাদ আপনাদের।
নাকাশিপাড়া আমার প্রথম পোস্টিং ছিল। দু হাজার কুড়ি সালে প্রথম আমি হরিণঘাটায় জয়েন করি। ঠিক জয়েন করার পনেরো দিন পরেই করোনার লকডাউন হয়ে যায়। তারপরেও দু বছর আমরা ঘরে বসেই কাটাই। তাই ওনার সঙ্গটা আমি পেয়েছি মাত্র তিনটে বছর। এই তিনটে বছরের মধ্যে আমি ওনাকে যেটুকু দেখেছি, আমরা মানুষ, ভালো মন্দ মিশিয়ে আমরা মানুষ, কিন্তু ওনার ভেতরে সবচেয়ে বড় গুণ যেটা আমি দেখেছি, উনি আমাদের বস। আজকে হরিণঘাটা সার্কেলে ছাপ্পান্নটা স্কুল, প্রাইমারি স্কুল।
আজকে একটু বিদায় পর্ব অনুষ্ঠান, আপনারা শিক্ষক মশাই আজকে আপনারা কি হারাতে যাচ্ছেন বা কি হারালেন বা কি পেলেন?
প্রথমত আপনারা দেখেছেন যে আপনারা প্রথম থেকেই হরিণঘাটা বার্তা থেকে উপস্থিত রয়েছেন। তো সেইখানে আমরা যে শিক্ষক মণ্ডলী, আমাদের শ্রদ্ধেয় এবং মাননীয় এসআই ম্যাডাম শ্রাবন্তী কর্মকার পাল মহাশয়ের যে বিদায় সম্বর্ধনা, আপনাদের ছোট্ট করে বলি, এই বিদায় শব্দটা আমরা লিখব না বলে আমরা কয়েকজন মাস্টারমশাই তন্ন তন্ন করে খুঁজছিলাম ডিকশনারি যে বিদায়কে বাদ দিয়ে অন্য কোনো শব্দ দেয়া যায় কিনা, এতটাই তার সঙ্গে আমাদের আন্তরিকতা ছিল। আমাদের কখনো মনে হয়নি যে তিনি আমাদের এসআই অফ স্কুল বা তিনি আমাদের আধিকারিক। সবসময় মনে হয় যে তিনি যেন আমাদের পাশে বসা কোনো একজন মানুষ, আমাদের পরিবারেরই একজন কোনো মানুষ। কিবা তার কর্মস্থলে কর্মস্থলে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের আধিকারিককে কোনো কথা বলার আগে, আরে মাস্টারমশাই আসুন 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 আসুন, কেমন আছেন, ছেলে ভালো আছে তো, মেয়ে ভালো আছে তো, এই যে একটা পারিবারিক আত্মিক বন্ধন, এই বন্ধন আর কোথাও পাওয়া যাবে না। তবুও কালের নিয়মে যেতে দিতে হয়, তাই যেতে দিতে হচ্ছে, কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে তিনি যে স্থান দখল করে আছেন সেই স্থান থেকে তিনি কখনো যেতে পারবেন না। তাই এই বেদনাহত চিত্তে একটি কথাই বলবো, তিনি যেখানেই থাকুন, তিনি পরিবার নিয়ে সুখে থাকুন, যেখানেই কাজ করুন, তিনি যেভাবে আমাদের সঙ্গে কাজ করেছেন, তার যে কাজের দক্ষতা, সেই দক্ষতার মধ্য দিয়ে তিনি নিশ্চয়ই কাউকে না কাউকে আপন করে নেবেন। সেই আপনের মধ্যে দিয়েও যখনই কাউকে আপন আপন করে নেবে, তখনই আমাদের নাড়ু নারায়ণচন্দ্র দাস সুপ্রিয় এবং আমরা হরিণঘাটা শিক্ষক কুলের কারো না কথা কারো না কারো কথা মনে পড়বে। সুতরাং এই পাওনাটুকু নিয়ে আর আজকে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থেকে বাকি শিক্ষকতার জীবন কাটিয়ে দেব এবং ওনার সার্বিক জীবনের সাফল্য কামনা করছি। এইটুকু ছাড়া আর কি বলব।
মাস্টারমশাই আমার নাম, আপনার নামটা কি?
আমি রাহিদুল ইসলাম, হরিণঘাটা চক্রের একজন শিক্ষক।
মাস্টারমশাই আপনার নামটা?
আমার নাম নারায়ণ দাস, আমি হরিণঘাটা চক্রের পাঁচপোতা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনার পরিচয়?
সুপ্রিয় বিশ্ব।
আচ্ছা, আপনি তো এক কর্মস্থল থেকে আর এক কর্মস্থলে যাচ্ছেন, বস্তুত মূলত মানে শিক্ষকদের অভিভাবক আপনি। তো এই শিক্ষকদের ছেড়ে আজকে আপনি অন্য জায়গায় চলে যাচ্ছেন, আপনার আজকের কি অনুভূতি হচ্ছে?
আজকের অনুভূতি আমি তো আগেও বললাম, ভীষণই আমি আবেগতাড়িত অবস্থায় রয়েছি, কারণ আমার এখানে শিক্ষককুলের সঙ্গে আমার সম্পর্ক শিক্ষক আর এসআই হিসাবে ছিল না, মানে আমার বাড়ির সম্পর্কের মধ্যে ছিল। ওনাদেরকে আমাকে বলতে হতো না যে মাস্টারমশাই বা দিদিমণি আপনারা এই কাজটা করুন। ওনারা জানি না আমার মধ্যে কি দেখেছিলেন, ওনারা কিন্তু ভীষণ মানে আন্তরিকভাবে যে কোনো কাজ করেছেন, আমি ওনাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। মানে ওনাদেরকে আমার ওনাদের জন্য আমায় কোনোদিনও আমার জেলায় বলুন বা অন্য কোথাও গিয়ে এই হরিণঘাটা সার্কেলের দুর্নাম শুনতে হয়নি বা আমাকে কথা শুনতে হয়নি কেন তোমার সার্কেল পিছিয়ে আছে। এর কৃতিত্ব সম্পূর্ণভাবে আমার শিক্ষক শিক্ষিকা বৃন্দের ওপরে। আমার শিক্ষক শিক্ষিকাদের ওপরে আমি ভীষণ ভীষণভাবে খুশি। আজ আমার ভীষণ কষ্ট হচ্ছে ওনাদের ছেড়ে যেতে, কারণ ওনাদের সাথে যে একটা মেলবন্ধন হয়েছে আবার নতুন করে হয়তো কোথাও তৈরি হবে, কিন্তু এটা আমার নতুন প্রথম কর্মস্থল। প্রথম যখন আমি সবে জয়েন করেছি তখন এসেছি, তখন ওনারা আমাকে আন্তরিকভাবে যেভাবে নিয়েছেন, নিয়ে যেভাবে আমার সঙ্গে সহযোগিতা করেছেন, আমার কর্ম, আমার ব্যক্তিগত জীবন, প্রত্যেকটা বিষয়, তাতে করে আমি ভীষণভাবে আপ্লুত, আমার আবেগতাড়িত, আমার আজ কথাও হয়তো ঠিকভাবে বলে উঠতে পারছি না। আমি ওনাদের উদ্দেশ্যে একটাই বলবো, ওনারা ভালো থাকুন, ওনারা ভবিষ্যতের মানুষ গড়ার কারিগর। হরিণঘাটা সার্কেলের সুনাম আরও আরও বাড়ুক। হরিণঘাটা সার্কেলের থেকে যদি আমি কখনো যেখানেই থাকি শুনতে পাই কেউ সাফল্যের একটি শিখর ছুঁয়েছে, সে যেই হন, আমাদের শিক্ষক শিক্ষিকারাই হন, আমাদের প্রিয় ছাত্রছাত্রীরাই হোক, এমনকি আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দের কোনো সন্তান সন্ততি বা তাদের পরিবার পরিবারের কেউ একজন হন, আমি যেখানেই থাকি ভীষণ আনন্দিত হব। ঠিক সেরকমভাবে আমি চাই না এখানে কারোর কোনো কষ্ট হোক, কোনো ক্ষতি হলেও আমার খুব কষ্ট হবে। আমি এই সার্কেলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং আরও আরও সফলতা লাভ করুক এই সার্কেল, আমি সেটা চাই। এবং সর্বোপরি আবার আমি বলছি, আমার শিক্ষক শিক্ষিকাদের প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ।
আপনার নাম পরিচয়টা আরেকবার একটু বলুন নিজের মতো।
আমি শ্রাবন্তী কর্মকার, আমি হরিণঘাটা সার্কেলের এসআই অফ স্কুলস। আজ এখানে আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমার ট্রান্সফার হয়ে গেছে, তাই একটি বিদায় সংবর্ধনার আয়োজন করেছেন, সেই জন্য আমি আজ এই মঞ্চটিতে আসবার সুযোগ পেয়েছি এবং আপনাদেরকেও আমার সামান্য কিছু অভিজ্ঞতা এবং আমার কিছু আবেগের কথা বলবার মতন সুযোগ পেয়েছি। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।